আপনি কখন উপরে ঘুম থেকে ওঠেন?
আমি 3টে।
3টে। 3টের সময় উঠে কখন এখানে বেরোন?
ওই হাত মুখ ধুতে, পায়খানা যেতে, বাথরুমে যেতে যেতে সব করতে করতে মানে ওই সাইকেলে করে আমাদের গাড়ি বাঁধে দিয়ে যায়।
কাপড় চোপড় ধুই।
গাড়ি বাঁধতে আসতে 10 মিনিট লাগে, 10 মিনিট লাগে গাড়ি বাঁধতে।
কে দিয়ে যায়? আপনার স্বামী? আপনার স্বামী আপনাকে দিয়ে যায় সাইকেলে করে, দিয়ে তারপরে সারাদিন?
হ্যাঁ, সারাদিনের ঘাট থেকে এই ট্রেন ধরবো, এসে বাস ধরে, নাহলে টোটো ধরবো।
এই তো ট্রেন ধরবো, বিক্রি করে এই তো ঘর।
ওই সেই সব নিয়ে এসে আবার ট্রেনে যেয়ে এবারে 6:30 6টায় নামবো, তারপরে মাল কাটতে যাবো, তারপরে বিক্রি করবো।
হুম হুম। তা সারাদিনে 500-1000 টাকা হয়?
না না, তাহলে তো মাথায়,
অত হলে তাহলে তো, অত হলে তাহলে তো রোজ রোজ
তাহলে তো রোজ রোজ আসতো লোক, 200 250 300, যেদিন যেমন মালের উপরে নির্ভর। 400ও হয়, কোনোদিন 500 হয়।
রোজ মর্নিং মাল পাবে।
যখন পুজোর লগন সব থাকবে তখন হয়তো আরও কিছু নিয়ে গেলাম, পঞ্চবল্লভ, ফল ফুল, করবি গাছের ফুল সব নিয়ে গেলে তখন পয়সা হয়। এরকম করে হয়।
আর বাড়িতে রান্না বান্না
ওই তো আমার স্বামী করে,
স্বামী করে? স্বামী কি করে?
ওই তো মাছের কারবার করে,
স্বামী মাছের কারবার করে।
জাল টেনে মাছ ধরে মাছের কারবার। আমি সেই দিনে গেছি এরকম একটা জল গঙ্গা বোতল একটা ওইরকম বোতলে জল নিয়ে গেছি, লোকটা যে পড়ে যাচ্ছে।
আর এই দেখুন বন্ধুরা, এদিকে কোর্টে যত বড় লোক তত দেখবেন ছাড়াছাড়ি, দিনরাত এই নেই ওই নেই, অথচ তাদের প্রচুর টাকা। কিন্তু আমার এই মাসিকে দেখুন, এই দুই মাসি, এদের টাকা নেই, কিন্তু কত সুখে শান্তিতে আছে।
হুম
মাসি এখন যাচ্ছে, বাড়িতে যাবে, মেশো রান্না করে রেখে দেবে, তাই তো? আর কি করবে
হুম। ওই রান্না করে রাখবে, রান্না করে যে জল টল গরম করে দিবে, আবার যে স্নান টান
না জল গরম বললে ভালো করে বলো কি করে এখন গিয়ে যাওয়ার পরে তোমাকে কি করবে?
যে জল গরম করে দিবে, আবার যে স্নান টান করবো, আমার ব্যাগ গুছিয়ে দিবে, আবার আমি আবার আসবো যখন।
হুম। গিয়ে তারপরে এখন তোমাকে কি জল গরম করে দেবে, তুমি গরম জলে চান করবে, করে তারপর খাওয়া দাওয়া সব মেশোই ভাত বেড়ে দেবে।
হ্যাঁ, না না, আমি নিজে পারবো।
আচ্ছা, মেশো তো তখন দুজনে মিলে একসাথে খাও, তিনজনে, শাশুড়ি আছে।
তিনজনে একসঙ্গে, শাশুড়ি আছে,
দেখুন পয়সা কম কিন্তু কত শান্তি এদের মধ্যে, অথচ কত হাসি মুখ এদের।
বেটা বৌমা। হুম, শান্তি থাকবে, পয়সা কম হোক ইনকাম, মানে সুখের দুঃখের ভাত সুখে খেতে পারে, পরিষ্কার। অত কত।
দেখেছেন কত আর কি, এদের কোনো চাহিদা নেই। মেশো রান্না করে রেখে দিয়ে যাবে, মাসি যাবে, এই যে মাসি দুব্বো ঘাস বিক্রি করে হাওড়া ইয়ে ফুলবাজারে, তো জগন্নাথ ঘাটে।
হুম, ফুল বাজার
হুম।
ফুল মার্কেটে।
এই ফুল মার্কেটে মাসি যাচ্ছে ভোরবেলা উঠে 3টের সময় বাড়ির থেকে বেরোয়। আবার গরমকাল কটার সময় যাবে?
2টোয় উঠবো, 2:40-এর বাস ধরবো।
গরমকালে 2:40-এ।
হুম। এইখানে এসে 3টা 20-র গাড়ি ধরবো পাঁশকুড়া নকান। তারপরে যে যেতে যেতে 6:30 6টা বেজে যাবে, নামবো। যে আবার মাল কাটতে মাঠে হেঁটে হেঁটে যেতে হবে, রোডে যেয়ে মাঠকে যেতে হবে।
কোথায় কোথায় যাও তুমি দুব্বো ঘাস কাটতে?
রামরাজার তলায় নেমে চলে গেলাম মাঠে মাঠে, সর্দারগাছিতেও নেমে চলে যাই, দাসনগরে নেমে চলে যায়। যেদিন যেমন যেখানে পাবো মনে হয় আজকে এইখানটা পাবো, কালকে ওখানটা পাবো, এইরকম করে করে চলে যায়।
এরকম হয়েছে তুমি ধরো মামা ঘাস কাটতে গেলে ওই মাঠে ঘাস নেই, আবার ওখান থেকে
আবার ওই তো ওই আজকেই তো হয়েছে, সে গায়ে ওপাশে পাই না, আবার টোটো করে ওদিকে গেলাম।
এই টোটো ভাড়াতে তোমার তোমার তো অনেক খরচা হয়ে যায়।
তো টোটো ভাড়া দিতে হবে না, গাড়িতে গেলে পয়সা দিতে হবে না?
সেটা বলছি না, তুমি যে ইনকাম করো তোমার খরচাটাও তো অনেকটা হয়ে যায়।
তা হলেও কি হবে, তবু তো কিছু থাকে, সেটাই
এই যে
ওই রকম করেই ওদিকে সংসার চালাতে হয়।
আচ্ছা, দেখলেন বন্ধুরা, মাসি তো কত ভালো, কত পরিশ্রমী এবং মেসোও তাই। মেসো মাছ ধরে ওই যে পরের পুকুরে মাছ দিয়ে ধরে, তারপরে বিক্রি করে যাওয়া হয়। তারপরে মাসিকে কত আদর যত্ন করে, এখন যাবে গরম জল করে দেবে, মাসি স্নান করবে, তারপরে রান্না বান্না করে রেখে দেবে।
শীতকালে গরম জল করে দিতে হবে।
এবার দেখুন না আপনারা সকলে এরকম সুখী পরিবার হতে পারেন কি না।
দুধের ভাত শুকিয়ে খেতে হবে।
ঠিক আছে।